আমাদের দেশে এই সকল ওলামায়ে কেরাম এরা পড়ালেখা করে মাদ্রাসায় টাইটেল পাস করে, দাওরা পাস করে আমল করে না, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ে না এবং গুনার কাজ বর্জন করে না। আদিহিল উলামা অবশ্য আল্লাহর বান্দাদের মধ্যে, আল্লাহর বান্দা বান্দিদের মধ্যে ওরাই আল্লাহকে ভয় করে। যাদের যারা ইলম আছে, যাদের মধ্যে ইলম আছে, যারা আলেম। এখন যারা মাদ্রাসায় পড়ে, যারা দাওরা হাদিস পাস করে, কামেল পাস করে, আমল এখনো শিখতে পারে নাই, সুন্নাত মোতাবেক জিন্দেগি গঠন করতে পারে নাই, তারা প্রকৃত আলেম নয়। যে যতটুকু যে যতটুকু আমল করে তার মধ্যে ততটুকু এলেম আছে, বাকি সবগুলি হলো শয়তানের ধোঁকা। বাকি সবগুলো কি শয়তানের ধোঁকা। হযরতে জালালউদ্দিন রুমি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, খাশিয়াতুল্লাহ রানিশানে ইলমদা, খাশিয়াতুল্লাহ রানিশানে ইলমদা, আয়াতে ইয়াখশাল্লাহ দর কুরআন খা। ইলমের নিদর্শন আর আলামত হলো আল্লাহর ভয়। আমাদের অনেক কিছু জানা আছে, মিথ্যা কথা বলা, অন্যকে ধোঁকা দেওয়া, এতিমের মাল জোর করে খাওয়া, এতিমের মাল খাওয়া, এগুলিকে আল্লাহ আগুন বলেছেন। ইন্নাল্লাযী, আল্লাহ রাব্বুল আলামিন যে সকল খারাপ কাজ থেকে বিরত থাকতে বলেছেন, ওই সকল খারাপ কাজ থেকে যারা বিরত থাকে না, তারা আলেম হয়েও তারা আলেম নয়, তারা কিছু শিখছে। ইলম নবুয়ত গায়রে ইলমে আশিকি, ইলম নবুয়ত গায়রে ইলমে আশিকি, মা বাকি তালবিস ইবলিস শাকি। হযরত জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, ওইগুলি শিক্ষা নয়, ওগুলি শিক্ষা নয়, যেগুলি যেই সকল যে শিক্ষা শিক্ষার কারণে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বত সৃষ্টি হয় না, আল্লাহ রাব্বুল আলামিনের ভয় কলবে সৃষ্টি হয় না, আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করার মন মানসিকতা সৃষ্টি হয় না, যে সকল শিক্ষা গ্রহণ করার পর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক জীবন পরিচালনা করা করা সম্ভব হয় না, ওগুলি শিক্ষা নয়, ওগুলি শিক্ষা নয়। ইলমে নবুয়ত গায়রে ইলমে আশিকি, যে শিক্ষা দ্বারা আল্লাহর মুহাব্বত, আল্লাহর ভালোবাসা সৃষ্টি হয় না, যে শিক্ষা দ্বারা মা বাকি তালবিস ইবলিস শাকি। বুজুর্গ বলেন, যে শিক্ষা দ্বারা আল্লাহ এবং আল্লাহ রসুলের ভালোবাসা সৃষ্টি হয় না, ওই শিক্ষা হলো বদবখত শয়তানের ধোঁকা মাত্র। এই শিক্ষা শিক্ষা নয়। যদি কোনো ব্যক্তি জাগতিক শিক্ষা অর্জন করার পরেও উলামায়ে কেরামের মতো আমল করতে পারে, তাহলে তার মধ্যে সঠিক শিক্ষা আসছে বোঝা যায়। যদি সে আলেমের মতো আমল করে, আর যদি আলেমের মতো আলেম হইয়াও আলেম হইয়াও জাহেলের মতো চলে, কোরআন এবং হাদিস মোতাবেক চলতে না পারে, ওই ব্যক্তি আলেম হয়েও আলেম নয়। মা বাকি ইবলিস তালবিসে ইবলিসে শাকি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহা ওয়া ইয়াত্তাকি, যে ব্যক্তি আল্লাহর আনুগত্য স্বীকার করবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে জীবন পরিচালনা করবে, দুই নাম্বার। তিন নম্বরে ওয়া ইয়াখশাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের ভয় কলবের মধ্যে ঢুকাইবে। চার নম্বরে ওয়া ইয়াত্তাকি, এবং সর্বপ্রকারের গুনাহ থেকে বাঁচবে। এদেরকে ফাউলাইকা হুমুল ফাইজুন, এরাই হবে কামিয়াব, এরা হবে এরাই সফল কাম। কামিয়াবির অর্থ হলো এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন চারটি নিয়ামত দান করবেন। কয়টি নিয়ামত? চারটি নিয়ামত। এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। এই দুই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যেই চারটি নিয়ামত দিবেন, ওই চারটি নিয়ামতের কথা আল্লাহ বলে দিয়েছেন। এক নম্বর নিয়ামত দিবেন, দুনিয়ার জীবনে যত প্রকারের গুনাহ আল্লাহর বান্দারা করে ফেলছে শয়তানের ধোকায় পড়ে, ওই সব গুনার শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। আল্লাহ বলেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের খৌফ থাকবে না, কোনো ভয়। অর্থাৎ দুনিয়াতে শয়তানের ধোকায় যে সকল গুনার কাজ করে ফেলছে, ওই সকল গুনাহের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাস্তি দিবে না, কোনো প্রকারের ভয় তার থাকবে না। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এবং হুজন, দুই নম্বর নিয়ামত, হুজন থাকবে না। হুজন শব্দের অর্থ হলো এখানে মৃত্যু থেকে একেবারে জান্নাতে যাওয়া পর্যন্ত যত সংকট মানুষের সামনে আসবে, কোন প্রকারের সংকটে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ফেলবেন না।
অর্থাৎ মৃত্যুর সময় সাকারাতুল মউত অনেক বড় সংকট, সাকারাতুল মউতের সংকটে তাকে ফেলা হবে না। দুই নম্বর সংকট কবর জগতের শাস্তি, কবর জগতের মধ্যে তাকে শাস্তি দেওয়া হবে না। তিন নম্বর সংকট কিয়ামতের ময়দানে ডান হাতে আমলনামা না দিয়া বাম হাতে আমলনামা দেওয়া। যারা নাফরমানি করে দুনিয়া থেকে যাবে তাদের আমলনামা আসবে বাম হাতে, আর যারা আল্লাহ রব্বুল আলামিনের আনুগত্য স্বীকার করে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক দুনিয়ার জীবন পরিচালনা করে দুনিয়া থেকে বিদায় হবে, আল্লাহকে ভয় করে গুনার কাজ থেকে বিরত থেকে দুনিয়া থেকে বিদায় হবে, আল্লাহ রব্বুল আলামিন এদেরকে এদের ডান হাতে আমলনামা ব্যবস্থা করবেন। এদের ডান হাতে আমলনামা আসবে, বাম হাতে আমলনামা আসার সংকট থেকে আল্লাহ রব্বুল আলামিন এদেরকে পরিত্রাণ দিবেন। বাম হাতে এদের এদের আমলনামা আসবে না। ওলা খাউফ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, হুজন পেরেশানি, অর্থাৎ যত প্রকারের সংকট আছে সব সংকট থেকে তাদেরকে মুক্ত রাখবেন এবং নেকির পাল্লা ওজনই করে দিবেন, বদির পাল্লাকে হালকা করে, বদির পাল্লা বদির বদির পাল্লাকে আল্লাহ রাব্বুল আলামিন হালকা করে দিবেন। বদির পাল্লা বদির পাল্লা ওজনই করে তাকে জাহান্নামে নিয়ে যাবেন না, নেকির পাল্লা ওজনই করে দিবেন। এবং পুলসিরাতের সংকট, পুলসিরাতের সংকট থেকে আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে পরিত্রাণ দিবেন। পুলসিরাত পুলসিরাতের উপর দিয়ে যখন গুনাহগাররা অতিক্রম করতে যাবে, লক্ষ লক্ষ নয় কোটি কোটি গুনাহগার পুলসিরাত থেকে কেটে কেটে জাহান্নামের মধ্যে পড়ে যাবে। পুলসিরাতের নিচে হলো জাহান্নাম, পুলসিরাত থেকে জাহান্নামে কেটে কেটে পড়ে যাবে। তিন নম্বর নিয়ামত দিবেন আল্লাহ রাব্বুল আলামিন, আর কখনো এদেরকে মৃত্যু দিবেন না। একবার মাত্র মৃত্যু হবে, আর মৃত্যু আসবে না। যে মৃত্যু সারা দুনিয়ার সমস্ত প্রাণীগুলিকে অশান্ত করে রেখেছে। এই যে এক দল অপর দলকে হত্যা করে, এক ভাই অপর ভাইকে হত্যা করে, হত্যা করতে গেলে একে অপরকে যখন ধাওয়া করে, সে ধাইতে সে ধাওয়ার চেষ্টা করে, সে পলায়ন করার চেষ্টা করে। কেন? মৃত্যুর ভয়ে। আমরা একটা কুকুরকে যদি লাঠি লাঠি চার্জ করি, কুকুর কুকুর পলায়ন করার চেষ্টা করে, কি জন্য? মৃত্যুর ভয়ে। একটা গরুকে যদি আমরা লাঠি লাঠি চার্জ করার জন্য যাই, গরু গরু পলায়ন করার চেষ্টা করে, কেন? মৃত্যুর ভয়ে। মৃত্যু সারা দুনিয়ার সমস্ত প্রাণীগুলিকে অশান্ত করে রেখেছে, সে মৃত্যু আর কখনো আসবে না। কামিয়াবির এক অর্থ হলো মৃত্যু আর আল্লাহ রাব্বুল আলামিন কাউকে আর দিবেন না, এদেরকে আর কখনো মৃত্যু দিবেন না, মৃত্যু নাই।
মৃত্যু নাই, যে মৃত্যুকে ভয় করার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত। হে আমার উম্মতের নরনারী, ওই মৃত্যুকে বেশি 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 স্মরণ করো, যে মৃত্যু তোমাদের জীবনের সব আরজু আকাঙ্ক্ষাগুলি, তোমাদের জীবনের সব স্বাদ মিটাইয়ে দিবে। তোমার অন্তরের মধ্যে কত আরজু আকাঙ্ক্ষা আছে, সব আরজু আকাঙ্ক্ষা ধূলিসাৎ করে দিবে। ওই মৃত্যুকে স্মরণ করো, বেশি বেশি স্মরণ করো। আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত। মৃত্যু আর আসবে না। তিন নম্বর নিয়ামত, আর মৃত্যু নাই। তিরমিজি শরীফের riwayতের মধ্যে আছে, বুখারী riwayতের মধ্যে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জান্নাতীরা জান্নাতে চলে যাওয়ার পর এবং জাহান্নামীরা জাহান্নামে চলে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের এক জামাতকে দুম্বার আকারে মৃত্যু তাদের কাছে দিয়া জান্নাতীদের কাছে পাঠাইবেন। এরা জান্নাতীদেরকে যাইয়া ডাকবে, ইয়া আহলাল জান্নাহ উখরুজু, হে জান্নাতীরা তোমরা একটু বেরিয়ে আসো। জান্নাতবাসীরা দৌড়াইয়া জান্নাতের মুখে আসবে। আল্লাহর ফেরেশতারা দুম্বার আকৃতিতে মৃত্যুকে উপস্থিত কইরা মৃত্যুকে জবাই করে দিবে আর বলবে, হে জান্নাতবাসীরা তোমরা কি জানো এর নাম কি? জান্নাতবাসীরা বলবে, এর নাম হলো মৃত্যু। তারা চিনবে যে মৃত্যু অর্থাৎ এরপর আর কোনো মৃত্যু নাই। বলে দিবে যে ইয়া আহলাল জান্নাহ খুলুদ লা মাউত, হে জান্নাতবাসী তোমরা এখানে অনন্ত অসীমকাল পর্যন্ত থাকবে, এখান থেকে তোমাদেরকে আর কখনো বের করা হবে না।